আজ আমি তৈরি করে দেখাবো সাবুর একটি রেসিপি। আমরা প্রত্যেকেই উপোসের দিনে সাবু খেয়ে থাকি, তবে মিষ্টি অনেকেই পছন্দ করে না। আর মিষ্টি খেয়ে খেয়ে একঘেয়ে লাগলে একটু ঝাল কিছু খেতে ইচ্ছে করে, আর তাই ভাবলাম সাবু দিয়ে ঝাল কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের রেসিপির তৈরির জন্য এখানে আমি মেজারিং কাপের এক কাপ সাবু নিয়েছি। এখানে দুশো গ্রাম সাবু আছে। এখন এই সাবু জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। এছাড়া সাবুর মধ্যে কোনো নোংরা আছে কিনা সেটাও দেখে নেব। দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি সাবু ভিজিয়ে রাখবো। আর এখানে এক কাপ জল দিয়ে ভিজাচ্ছি। যতটা সাবু ততটাই জল দিয়ে ভিজিয়ে রাখবো। এতে সাবুটা খুব ভালোভাবে ভিজবে, এছাড়া ঝরঝরেও হয়ে যাবে সাবু। এছাড়া দু থেকে তিন ঘন্টার জন্য সাবু ভিজিয়ে রাখতে হবে। এইবারে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি প্রথমে মুগ ডাল ভেজে নেব। একশো গ্রাম মুগ ডাল আছে, দুশো গ্রাম সাবুর জন্য আমি এখানে একশো গ্রাম মুগ ডাল নিয়েছি। আর এখন এই মুগ ডাল খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত মুগ ডাল থেকে একটা সুগন্ধ বেরোয় আর ডালের কালারটা চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত মুগ ডাল খুব ভালো করে ভেজে নেব। আর এখন দেখুন মুগ ডালের রঙটা চেঞ্জ হয়ে গেছে আর একটা গন্ধ বেরিয়েছে। এরপরে আমি মুগ ডালটা নামিয়ে ভালো করে ধুয়ে নেব। কড়াইতে আমি এখন দেব সর্ষের তেল। ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। আর ফোড়নের জন্য দিচ্ছি কিছুটা গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আর এবারে দিচ্ছি একটা তেজপাতা। তারপরে আমি দিলাম গোটা গরম মশলা। এইবারে সমস্ত মশলাগুলোকে পনেরো সেকেন্ড সময় নিয়ে আমি ভেজে নেব। তারপরে সবজি ভেজে নেব। নিয়েছি ফুলকপি, গাজর, বিনস আর আলু। প্রথমে তেলের মধ্যে ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। তার জন্য দিলাম সামান্য একটু নুন আর দিচ্ছি সামান্য একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে ফুলকপিগুলো ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ফুলকপি আমি তুলে নেব। আর এখন ফুলকপিগুলো লাল করে ভেজেও নিয়েছি আর এক এক করে ফুলকপিগুলো সব তুলে নিচ্ছি। এখন ওর মধ্যে আরও এক চামচ সর্ষের তেল দিলাম, দিয়ে এক এক করে সব সবজিগুলো দেব। প্রথমে দিচ্ছি আলু, তারপরে দেব গাজর, এবারে দিচ্ছি বিনস। এই সব সবজিগুলো প্রথমে ভালো করে দু থেকে তিন মিনিট ধরে ভেজে নেব।
সমস্ত সবজিগুলো দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দেব কেটে রাখা একটা টমেটো। টমেটো দিয়ে খুব ভালো করে সব সবজির সাথে একসাথে ভেজে নেব। টমেটো যখন হালকা সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমি মশলা দেব। প্রথমে দিলাম আদা লঙ্কা বাটা, আপনারা চাইলে আদা গ্রেট করেও দিতে পারেন। এরপরে দিলাম পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন, তারপরে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, এরপরে দিচ্ছি দুটো গোটা লঙ্কা। আর তারপরে সব কিছু একসাথে খুব ভালো করে এক থেকে দেড় মিনিট সময় ধরে আমি কষিয়ে নেব। এতে কষানোটাও খুব ভালো হবে, এছাড়া সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে আসবে। এরপরে সব সবজিগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব আগে থেকে ভেজে ধুয়ে রাখা মুগ ডাল। সব মুগ ডাল দিয়ে আবারও এক থেকে দেড় মিনিট সময় ধরে কষিয়ে নেব খুব ভালোভাবে। রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। আর এই দেখুন, এবারে ডাল খুব ভালো করে কষানো হয়ে গেছে। সব কিছু একসাথে যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব জল। এছাড়া যেই কাপ মেপে আমি সাবু দিয়েছি সেই মেজারিং কাপ মেপেই তিন কাপ জল দিলাম। জলের পরিমাণটা ঠিকঠাক করে দিতে হবে। জল দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। তারপর ঝোলটা যখন ফুটে উঠবে তখনই একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝোলটা ফুটে ওঠার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনাটা সরিয়ে নেব। মিনিট কুড়ির মতন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখেছি ডালটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখন আমি দেখে নেব ডালটা কতটা সিদ্ধ হয়েছে। হাত দিয়ে দেখতে পাচ্ছি ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ডালটা যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা সাবু দিয়ে দেবো। আর এই দেখুন বন্ধুরা, সাবু কতটা ঝরঝরে হয়েছে আর খুব ভালোভাবে ভিজেও গেছে। সাবু দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ফুলকপি সবার শেষেই দিতে হবে, আগে দিলে ফুলকপিগুলো গলে যাবে। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে আমি রান্না করে নেব সাবুর খিচুড়ি। সাবু দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ লাগবে না এই সাবুর খিচুড়ি হতে, মাত্র চার থেকে পাঁচ মিনিটের মতন এইভাবে নেড়েচেড়ে নিলেই সাবুর খিচুড়ি খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। এছাড়া আপনারা যদি মনে করেন খিচুড়িতে জলের পরিমাণ কম আছে তাহলে আরেকটু জল দিতে পারেন। এখন আমি মিষ্টির জন্য দিলাম এক চামচ চিনি। সাবুর খিচুড়িতে মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে আর টেস্টের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে। আর এখন সাবুর খিচুড়ি মোটামুটি হয়েই গেছে।
এবারে সবশেষে আমি দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিলে একদম রেডি হয়ে যাবে সাবুর খিচুড়ি। সাবুর খিচুড়ি কিন্তু গরম গরম থাকতেই খেয়ে নিতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগবে না খেতে। সেই জন্য গরম থাকতেই পরিবেশন করবেন। আর বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন। কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।